মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনেকদিন আগেই স্লোগান তুলেছিলেন ধর্ম যার যার উৎসব সবার সেই স্লোগান থেকেই উদ্বুদ্ধ হয়ে হাওড়া দক্ষিণের বিধায়িকা নন্দিতা চৌধুরী অনেক বছর ধরেই তার এলাকার মহিলাদের প্রাক পুজো উপহার দিয়ে আসছেন এবছরও তার ব্যতিক্রম হয়নি আজ রবিবাসরীয় সন্ধ্যায় তিনি এলাকার মহিলাদের সঙ্গে মিলিত হয়ে সকলের সঙ্গে পুজোর আনন্দকে ভাগ করে নেন তিনি আজ পুজোর উপহার হিসেবে প্রায় মহিলার হাতে তুলে দেন নতুন শাড়ি তিনি বলেন মুখ্যমন্ত্রী মমতা হাজার বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় তার এই সামাজিক কর্মসূচি তিনি বেশ কয়েক বছর ধরেই এই কর্মসূচি পালন করে আসছেন মানুষের মধ্যে তার ব্যাপক জনপ্রিয়তা তিনি বলেন ভবিষ্যতেও তিনি এই কর্মসূচি চালিয়ে যাবেন প্রেরণা তো আমাদের আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় মানুষের পাশে থেকে কাজ করেন বিভিন্নভাবে এখন একটা যে এই বন্যা পরিস্থিতি উনি মোকাবিলা করছেন যেভাবে আমরা তার কণামাত্রও করতে পারবো না তবু আমি চেষ্টা করলাম দক্ষিণ হাওড়ায় যে কিছু মানুষকে যদি নতুন বস্ত্র উপহার দিতে পারি তাতে একটা তো খুশি আনন্দ আমরা উপভোগ তাতেও করি সারা দক্ষিণ হাওড়ার মানুষ যারা আমার সঙ্গে আছেন আজকে এই বস্ত্র উপহার প্রদান অনুষ্ঠানে আমার সঙ্গেই যারা দক্ষিণ আমার টিম দক্ষিণ হাওড়া যারা সকলে আমার ব্লক প্রেসিডেন্ট থেকে শুরু করে যেখানে যে আছেন সকলে মিলে আমরা একসাথে এই এটা একটা বস্ত্র প্রদানের মাধ্যমে আনন্দ উপভোগ করছি আজকে আমরা দেড় থেকে দু হাজার মানুষকে মানে এখানে হয়তো হাজারখানেক মানুষ এসছেন কিন্তু আমি হাজার দেড় হাজার মানুষ এসছেন কিন্তু আরও পাঁচশো ছশো আমি প্রত্যেক কলোনিগুলোতে পাঠিয়ে দিয়েছি কারণ অনেকে অনেক দূর থেকে আসতে পারেন না তো হ্যাঁ আমি আমি বিধায়ক হওয়ার পর থেকে আমি এই অনুষ্ঠানটা করছি এটা যেহেতু পুজো আসছে সকলের মনে একটা আনন্দ বিশেষ করে মেয়েরা যারা সারা দিন হয়তো কাজ করেন বাড়িতে করেন কি বাইরে করেন আমি প্রত্যেকের জন্যে এই ভাবনাটা ভেবেছি দু সাল থেকে আমাদের বিধায়ক দক্ষিণ হাওড়ার বিধায়ক সর্বজনপ্রিয় আমাদের নন্দিতা চৌধুরী মহাশয় যে উদ্যমে দক্ষিণ হাওড়ার কাজকর্মগুলো করছেন প্রত্যেকটা সামাজিক প্রত্যেকটা মানুষের মন জয় করে নিয়েছেন আজকে দু হাজার সাল থেকে বাইশ তেইশ চব্বিশ পর পর প্রত্যেকটা মানুষের উপহার তাদের হাতে হাতে পৌঁছে যায় এছাড়া সমস্ত রাস্তাঘাট নাগরিক পরিষেবা সমস্তটা কিন্তু দিদি পেশাব কোনো কিন্তু প্রচার নেই দিদি কিন্তু পেশাব স্থান দিদি কাজগুলো কিন্তু করে যাচ্ছেন আমরা দিদিকে পেয়ে আগামী দিনে আবার চাইবো দু হাজার ছাব্বিশে দিদি আসুন দক্ষিণ হাওড়াকে আরও আরওভাবে উন্নততর করে তুলুন দুর্গাপুজো সবার সবাই আনন্দ উৎসব করে কিন্তু সব থেকে ভালো লাগে যখন আমাদের দক্ষিণ হাওড়ার বিধায়ক মানুষের চোখের জল মুছাবার জন্য যে আজকে যে উৎসবটা করছে প্রতিটা মানুষের মুখে হাসি ফোটাবার জন্য সেই জন্য আমরা খুব গর্ববোধ করি কেননা আমরা যেমন আমাদের নেত্রী মমতা ব্যানার্জিকে পেয়েছি দিদি হিসাবে তেমনি আমরা দক্ষিণ হাওড়াতেও নন্দিতা চৌধুরীকে পেয়েছি বলে আমরা নারী শক্তি বিশাল আকার ধারণ করেছি এবং প্রতিটা কোনায় কোনায় দিদি কখনও বলে না তুমি আমার দলকে সাপোর্ট করো বলে তুমি আমার না দিদি প্রতিটা মানুষকে বলে আমার দিদি আমার বোন আমার ভাই আমার দাদা আমার নিজের দক্ষিণ হাওড়া এই যে নিজের দক্ষিণ হাওড়াটা বলে এতে সত্যি আমরা খুব আপ্লুত কেননা এইরকম বিধায়ক আমরা পেয়েছি বলে আজকে আমরা স্বাধীনভাবে দক্ষিণ হাওড়া হেঁটে চলে বেড়াচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন দক্ষিণ হাওড়ার যেখানে জল নেই সেখানে জল দিদি পৌঁছে দিচ্ছে আমরা এসে দিদিকে বলছি দিদি মানুষের পরিষেবা ওইখানে ওরা পায়নি দিদি সঙ্গে সঙ্গে সেই কাজটা করছে আজকে আপনারা অলিতে গলিতে যাবেন আলো আলোকিত হয়ে গেছে কেউ বলতে পারবে না আমার এলাকা অন্ধকার হয়ে রয়েছে এটাই হচ্ছে আমাদের বিধায়ক নন্দিতা চৌধুরী যেটা গৌরীদি বললো ছাব্বিশ সালে আমরা প্রচুর পরিমাণে কামনা করি এবং দিদি মমতা ব্যানার্জির কাছে আমরা বার্তা পৌঁছে দিতে চাই যেন ছাব্বিশ সালে আমরা আমরা নন্দিতা চৌধুরীকে আবার যেন পুনরায় পাই কেননা দিদি থাকলে আমাদের বল ভরসা এই বলছি জয় হিন্দ বন্দে মাতার দুর্গা পুজোতে যেভাবে দিদি সমস্ত ধর্ম নিয়ে যে ধর্ম যার উৎসব সবার এটা কিন্তু প্রমাণ হলো আজকে সমস্ত ধর্মের লোক কিন্তু এসে আজকে এই বস্ত্রদানে উপস্থিত হয়েছে দক্ষিণ হাওড়ায় যেভাবে সমস্ত আমরা মহিলারা একত্রিত হয়ে যেভাবে দিদি আমাদের নিয়ে চলেছেন এবং উন্নয়নের কাজের সঙ্গে সঙ্গে সবার কাশে মানে কিসে আনন্দ হবে কিসে মানুষ ভালো থাকবে মহিলারা কিভাবে আনন্দে থাকবে এইটাই উনি সময় দেখেন এটা কিন্তু বিশেষত্ব ও নাই এর জন্য আমরা দিদির সঙ্গে সব সবসময় চলছি আমরা চাইব দিদি যেন আবার ফিরে আসেন এবং ২৬ সালে আমরা দিদিকেই চাইবো প্রতি বছরই আমাদের সকলে প্রিয় নেত্রী আমাদের দক্ষিণ হাওড়ার বিধায়ক কারণ তিনি প্রত্যেকটা মানুষের অত্যন্ত কাছে যে বার্তাটা মমতা ব্যানার্জি আমাদের প্রিয় নেত্রী আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে বার্তাটা আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় দেন যে প্রত্যেকটা মানুষের পাশে থেকে সুখে থুকে তাদের পাশে থাকা উৎসব একটা সম্প্রদায় করল আর সবাই মিলে আনন্দে পার্টিসিপেট করতে পারলো না সেইটা যাতে না হয় সেই উদ্দেশ্যেই আমাদের মাননীয় বিধায়ক যারা সমাজে অর্থনৈতিকভাবে একটু পিছিয়ে পড়েছেন তাদের দিকে সাহায্যের হাতটা বাড়িয়ে দেন যাতে সকলে মিলে পুজোর সময় নতুন পোশাক পরে এই আনন্দটাকে উপভোগ করতে পারে এই আনন্দটাকে ভাগ করে নিতে পারে এই উদ্দেশ্যেই এই অনুষ্ঠানটাকে করা